ফাইনালি বন্ধুরা চলে আসলাম নতুন একটা ব্লগে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেন এদিকে রান্না করলাম, ভাত রান্না কমপ্লিট, আর এদিকে রান্না হচ্ছে চিকেন। এখন চিকেনটা কষা হচ্ছে, বাট এখনই যা কালার এসছে ভাই, মাথা খারাপ, মাথা নষ্ট হয়ে যাবে। এ সেই বলতে কি বলবো বন্ধু, হ্যাঁ আজকের এই মনে হয় ভালো হবে, আগে যা রান্না করেছি তার থেকেও বেটার। দেখো কত সুন্দর এখনই কালার চলে এসছে। আর প্রথম থেকে তোমাদেরকে দেখাতে পারিনি, প্রথম থেকে তোমাদেরকে দেখাতে পারিনি কারণ একা একা কাজ করছি, খুব কষ্ট টাইপের লাগলো, ওই কারণে তোমাদেরকে দেখাতে পারিনি। আর আমার গাড়িতে লোড হচ্ছে লেবু। কি লেবু বলো তো? এই যে এই লেবু, এই লেবু লোড হচ্ছে আজকের গাড়িতে, লোড হচ্ছে লেবু। তো চলো কীভাবে লোড হচ্ছে, কীভাবে লোড হচ্ছে না হচ্ছে তোমাদেরকে সবাই সবাইকে দেখাবো। তো অবভিয়াসলি ভিডিওটা দেখতে থাকো আর তোমাদেরকে দেখাবো। চলো তো বেরিয়ে আসলাম গাড়ির ভিতর থেকে। রান্না ওদিকে ঝোল দিয়ে দিয়েছি তরকারিতে, আর এই যে বস দাঁড়িয়ে আছে, জাস্ট লুকটা দেখো, মাথা নষ্ট। আর চলো তোমাদেরকে দেখাই কিভাবে লোড হচ্ছে। বিচুলি আগের মতনই বিচুলি দিয়ে দিয়েছে, আর এদিকে লেবু এক জায়গায় জড়ো করে গাড়ি লোড চালু, সব মাথায় করে নিয়ে এসে ডাইরেক্ট গাড়িতে ভরছে। তা আশা করি ভিডিওটা একটু বড় হলেও দেখবে আর ভিডিওটা ভালো হবে। চলো এদিকে লোড চালু, আর এদিক থেকে লোড কমপ্লিট হচ্ছে। এখান থেকে মাল ডাইরেক্ট রেডি করে, তো ওখান থেকে ডাইরেক্ট মাল রেডি করে তারপরে গাড়িতে দিচ্ছে। তো চলো ওপরের ভিউটা একবার দেখাই, ওপর থেকে কেমন লাগছে। তো চলো গাড়ি, সো ফাইনালি গাড়ির ওপরে উঠে চলে আসলাম। আর এদিকে এই যে প্রায় লোড হাফ বরাবর হয়ে গেছে। আর এই যে, আর এখানকার জাস্ট ভিউটা দেখো ভাই কত সুন্দর, এদিকে আখ ক্ষেত আছে। তো দেন ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এন্ড সাবস্ক্রাইব সবাই করবে, আর ফেসবুকে অবশ্যই সবাই ফলো করো। দশ হাজার দশ হাজার কমপ্লিট, দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। আর চলো তোমাদেরকে দেখাবো লাস্ট পজিশান, রান্নার কি পরিস্থিতি আছে না আছে তোমাদেরকে পুরোটা দেখাবো। চলো ভিডিওটা কন্টিনিউ দেখ। এদিকে ভাত, আর এদিকে বন্ধু আগে আগে খেয়ে নিল, আর আমি এখন খেতে বসলাম। জাস্ট চিকেনের কালারটা দেখো ভাই, মাথা নষ্ট হয়ে যাবে ভাই। তো চলো ব্লগটা এখানেই শেষ করলাম। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এন্ড সাবস্ক্রাইব। আর দশ হাজার ফলোয়ার্স যত তাড়াতাড়ি পারে বন্ধুরা তাড়াতাড়ি করে দাও। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, বেশি নেই, তিনশো ফলোয়ার্স বাকি আছে দশ হাজার হতে। তো চলো তাড়াতাড়ি ফলোয়ার্স বাড়িয়ে দাও, তিনশো ফলোয়ার্স, ফটাফট লাইক কমেন্ট অ্যান্ড ফলো করো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, আসছে নেক্সট কোনো ব্লগে।